Mohammad Siraj, hats off to you man. কি দারুণ বলার, কি দারুণ বলার, মানে লায়ন হার্টেড বুঝেন, সিংহের মতো যার হৃদয়, কলিজা, গুর্দা, ফ্যাপসা এত বড়, তাকে বলে লায়ন হার্টেড। সাহস, মেধা, দক্ষতা যার ভিতরে কুটকুটকে ভরা, সেই হচ্ছে মোহাম্মদ সিরাজ, ডিএসপি সিরাজ, মিয়া ম্যাজিক, আপনি যেটা বলেন না কেন, মোহাম্মদ সিরাজের ক্ষেত্রে কিন্তু আজকে ভাই সেই জিনিসটা কম হয়ে যাবে, সেই জিনিসটা কম হয়ে যাবে। এই সিরিজের সর্বোচ্চ উইকেট টেকার হচ্ছেন মোহাম্মদ সিরাজ, 24টা উইকেট নিয়েছেন। সব সময় মোহাম্মদ সামি কিংবা কখনো বুমরা, এদের অন্তরালে থাকতে থাকতে কেন জানি নিজেকে খুঁজে পাচ্ছিলেন না মোহাম্মদ সিরাজ। বাট যেই মুহূর্ত থেকে তিনি শ্যাডো থেকে বের হয়ে আসছেন, তিনি লিড করতে শিখছেন, তখন থেকে বোঝা গেছে যে আসলে কি পরিমাণ লায়ন হার্টেড হচ্ছেন এই মোহাম্মদ সিরাজ। ইন্ডিয়ার এই ঐতিহাসিক জয়ের পিছনে 5টা উইকেট নিয়ে সেকেন্ড ইনিংসে এবং প্রথম ইনিংসে 4-4টা উইকেট নিয়েছিলেন। ভুলে গেলে চলবে না, ডেল স্টেন এই টেস্ট শুরু হওয়ার আগেই ভবিষ্যৎবাণী করেছিলেন যে Mohammed Siraj is gonna take 5 wickets haul against England. সেই জিনিসটা কিন্তু প্রমাণ হচ্ছে ভাই। ওই যে একটা কথা আছে না, জহুরি জহুর চিনে, শুয়ারে চিনে কচু। ডেল স্টেন কিন্তু ঠিকই তার মানিকটাকে চিনে ফেলেছে যে মোহাম্মদ সিরাজ আসলে কোন ধরনের রত্ন হচ্ছে, কি করে দিতে পারে তার দিনে। দেখেন কে চিন্তা করছিল জাসপ্রীত বুমরা ছাড়া, মোহাম্মদ শামি ছাড়াও যে ইংল্যান্ডের এগেনস্টে এরকম ফায়ারি স্পেল করতে পারে ইন্ডিয়ান বোলাররা। আমি চিন্তা করছি, আমি অ্যাটলিস্ট এটা বিশ্বাস করতাম যে মোহাম্মদ সিরাজ তার দিনে অনেক কিছু ঘটায় দিতে পারে। মানে তার সবচেয়ে বড় কথা কি, মোহাম্মদ সিরাজের একটা জিনিস আমার কাছে ভালো লাগে, গতকালকের ভিডিওতে, একটা ভিডিওতে আপনার জো রুট বলতেছে যে মোহাম্মদ সিরাজের অ্যাগ্রেশন তার কাছে ভালো লাগে। মোহাম্মদ সিরাজ এর মতো একজন প্লেয়ার প্রত্যেকটা টিম তার দলে চায়, যদিও সে যে অ্যাগ্রেশনটা দেখায় সেটা নাকি ফেক, তার ভেতরে অনেক সুন্দর একটা মন মানসিকতা লুকায়িত আছে, সে মানুষের সামনে অনেক বেশি হাসে, সে অনেক হাসি খুশি, আর তিনি চান তার মতো একজন প্লেয়ার যেন প্রত্যেকটা টিমেই থাকে। তো এই হচ্ছে আসলে বিষয়। তো মোহাম্মদ সিরাজ আসলে অন্য লেভেলের। আপনি চিন্তা করেন, যখন এই ম্যাচটা একটা ক্রুশাল একটা মোমেন্টে ছিল, তখন হ্যারি ব্রুকের একটা ক্যাচ মিস করে মোহাম্মদ সিরাজ ছক্কা পাঠিয়ে দিলেন। কিন্তু মোহাম্মদ সিরাজ ছক্কা পাঠালেন ঠিক আছে, তারপরে তো তার সারা রাত আসলে চিন্তায় ঘুম থাকার কথা না, বাট সেই ছেলেটা কিন্তু আসলে নিজের উপর থেকে বিশ্বাস হারান নাই, বরঞ্চ গুগল থেকে তিনি একটা ছবি, যে ছবিতে লেখা ছিল বিশ্বাস রাখুন বা নিজের উপরে বিশ্বাস রাখা, এরকম একটা ছবি সে ডাউনলোড করে তার মোবাইলের ওয়ালপেপার হিসেবে রেখেছে। আর তিনি যখন ঘুম থেকে সকালে উঠেছেন, তিনি নিজে নিজেকে বলেছেন he can do it for India. Obviously সে ইন্ডিয়ার জন্য এটা করতে পারে এবং সে এটা ইন্ডিয়ার জন্য করে দেখিয়েছে। আমার কাছে মনে হয় মোহাম্মদ সিরাজকে যদি এই সুযোগটা দেওয়া হয়তো আরো আগে মোহাম্মদ শামি কিংবা বুমরার শ্যাডো থেকে বের হয়ে আসার সুযোগটা দিত, তাহলে ভারত আরেকজন ফ্রন্ট লাইনের বোলার অনেক আগেই পেয়ে যেত। মোহাম্মদ সিরাজ তো অলরেডি ওয়ানডেতে টি-20তে বেশ ভালো একটা পারফরমেন্স করে টিম ইন্ডিয়ার জন্য। আমরা এর আগেও দেখছি শ্রীলঙ্কাকে একদম কিভাবে ধসিয়ে দিয়েছিল। তো এবার আমরা টেস্টে দেখলাম ইংল্যান্ডের বিপক্ষে ভাই কত বড় হার্ট নিয়ে বোলিং করে কিভাবে শেষ পর্যন্ত টিম ইন্ডিয়াকে ম্যাচ জিতে দিল, যখন 7 রানের দরকার ছিল জেতার জন্য, ওই সময় এসে ওই ওভারের প্রথম বলটাতে, পার্টিকুলার প্রথম বলটাতেই যে সেই ইয়র্কারটা মারলো গাস অ্যাটকিনসনকে, তাতে ইংল্যান্ডের স্বপ্ন ভঙ্গ এবং ভারতের স্বপ্ন পূরণ হয়ে গেল। ভাই সত্যিকার অর্থেই সিরাজ মিয়ার এই ধরনের ম্যাজিকে, মানে মিয়া ম্যাজিকে ভারতীয় ফ্যান্সরা তো অবশ্যই সন্তুষ্ট, but as a cricket fan আমার কাছে যেটা মনে হয় যে এরকম অ্যাগ্রেসিভ একজন বোলার, সে আপনার বলের গতি 150 প্লাস না হইতে পারে, আপনার ওয়াসিম আকরামের মতো আপনার সুইং না থাকতে পারে, but what you have that is a lion hearted bowler you are. সেটা হচ্ছে আপনার একটা সিংহের মতো হৃদয় আছে যেটা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করে that you can do it. সেটা আপনি জানেন যে আপনি কি করতে পারেন। যদি এরকম মেন্টালিটি আপনার ভিতরে থাকে তাহলে অবশ্যই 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 আপনি one day, today and tomorrow একজন সেরা বোলারের কাতারে আপনি অবশ্যই পৌঁছে যাবেন, একজন লিজেন্ডে পৌঁছে যাবেন। আর এটা বলতে আমার বাধা নেই যে one day maybe Mohammadsiraj is gonna be legend for India, who knows, কেউ তো জানে না। দর্শক, আপনাদের কি মনে হয় মোহাম্মদ সিরাজের এই পারফরমেন্স আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।